আচ্ছা, আমি তো গতকালকে আসতে পারিনি এখানে, আমাদের আম জনতা দলের নিবন্ধনের বিষয়ে একটু পেরেশানি ছিল। এটা একটা আমাদের জন্য সুসংবাদ, আমরা সেখানে ভালো রিপোর্ট পেয়েছি। তো আমি নিয়মিত এখানে আসি, যখন থেকে অসুস্থ সকাল করে আসি, আসতে ভাল লাগে। তো দেশবাসীর কাছে অনুরোধ, কারো গুজবে কান দিন না। ডক্টর কয়েকটা পয়েন্টস গত দুই দিন ধরে বলছেন। একটা পয়েন্টস হলো অবনতি হচ্ছে না, তো এই জন্য সবাই আলহামদুলিল্লাহ বলেন। এবং আরেকটা পয়েন্ট খুব সুনির্দিষ্ট, যে উনি চিকিৎসা রেসপন্স করছেন, মানে চিকিৎসা নিচ্ছেন, ওনার শরীর চিকিৎসা গ্রহণ করছে। কেউ যদি পড়ে যান তাহলে চিকিৎসা গ্রহণ করতে পারবেন না ওই অবস্থায় চলে গেলে। তাহলে এটাও একটা গুড নিউজ। আর একটা হলো গুড নিউজ, আমরা যেটা ডক্টরদের মুখেই শুনেছি, যে অবস্থায় ভর্তি হয়েছিলেন তার চেয়ে ভালো, তাই না? এই সুনির্দিষ্ট তথ্যের উপরে কোনো তথ্য নাই, এটা আমাদের মুখ থেকে নতুন করে যারা বানিয়ে বানিয়ে বলছেন তাদেরকে আমরা অনুরোধ করব, মন গড়া তথ্য, মন গড়া ছবি এগুলো ছড়ায়েন না। হ্যাঁ।